আসসালামু আলাইকুম। বিএনপি আওয়ামী লীগের মতো শুধু গুজব ছড়ানো উস্তাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা 17 আসনে এমপি প্রার্থী ডক্টর খালিদুজ্জামান, ওনাকে বিএমডি থেকে শোকেস দেওয়া হয়েছে। মানে যে ডিগ্রিটা ইন্ডিয়া থেকে নিয়েছে, এই ডিগ্রিটা বাংলাদেশে এখনও প্রয়োগ করে নেয়, মানে সরকারিভাবে অনুমোদন দেয় নাই। বিএনপি সেখানে তারা বলতেছে যে এখানে উনি ডাক্তার না, ভুয়া ডাক্তার। আসলে মানুষ বুঝতে হবে যে আসলে এটা কি সত্য কিনা মিথ্যা। ওনার যতগুলা ডিগ্রি আছে তার মধ্যে যে অন্যতম একটা ডিগ্রি আছে যেটা বাংলাদেশে প্রচলন না বা সরকারিভাবে অনুমোদিত না। এখন আমি বলবো আপনারা যাচাই করুন আসলে উনি কি ভুয়া ডাক্তার না ভালো ডাক্তার। এমবিবিএস করা, এফসিবিএস করা, যে কোনো ডিগ্রি আছে, যে ডিগ্রিটা বাংলাদেশে সরকারের অনুমোদন নাই সেটা সে প্রয়োগ করছে, সেজন্য চোখে দিয়েছে। আর তারা ছড়ায় সে ডাক্তার না। তারেক জিয়ার আসনে, তারেক জিয়া ঢাকা 17 আসনে নির্বাচন করবে, খালেদুজ্জামান ঢাকা 17 আসনে নির্বাচন করবে, তারপরে বগুড়া থেকে তারেক জিয়া নির্বাচন করবে। আসলে কি জানেন, মানুষ মিথ্যাকে বেশি ছড়ায়, সত্যকে না। আর সত্য একদিন প্রকাশিত হবে, সত্যকে কেউ বিলুপ্ত করতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগে সবসময় গুপ্ত বলতো আওয়ামী লীগ, রাজাকার বলতো আওয়ামী লীগ, আর এখন বলতেছে বিএনপি রাজাকার, তারপরে বলতেছে গুপ্ত, বট, কত কিছু বাহিনী বলবে। আসলে মানুষ যে কবে ভালো হবে, কবে যে ইমানদার হবে, কবে যে সঠিক পথে চলবে, সিরাতুল মুস্তাকিমের পথে চলবে, সেটা মানুষ জানে না। আসলে মানুষ পরিবর্তন হবে কবে মানুষ নিজেও জানে না। পরিবর্তন করতে হলে আপনি আমি সমাজকে পরিবর্তন করতে হবে, একা চাইলে পরিবর্তন করা সম্ভব না। আর রাজনীতি এখন প্রচারণা চলছে, আর 21 তারিখ কালকের মধ্যে প্রার্থী দেওয়া দিবে যারা স্বতন্ত্র আছে, আর মার্কাও দেওয়া দিবে সব কিছু কালকে থেকে। আর বিএনপির 7-8 জন প্রার্থী আছে ঋণ খেলাপি, কোটি কোটি টাকার সম্পদ ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই টাকা পরিশোধ করে না। তাহলে বুঝতে হবে বিএনপি ঋণ নিছে যেন ক্ষমতায় আসে করাপশন করে এই টাকাগুলো তারা আত্মসাৎ করতে পারে। আসলে বিএনপি 5 বছর ক্ষমতায় ছিল, 2001 থেকে 2006 সাল, প্রতিবারে বাৎসরিক যে সরকারিভাবে অনুমোদিত যেগুলো আছে, মনে করেন শীর্ষ কোন দেশ ভালো কোন দেশ খারাপ, শীর্ষে বাংলাদেশে দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল পাঁচবারের চ্যাম্পিয়ন। ব্রাজিল যেমন পাঁচবারের চ্যাম্পিয়ন, আর এদিক দেওয়া হয়েছে বিএনপি চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। বিএনপি দুর্নীতি করছে, এত পরিমাণে দুর্নীতি, এত পরিমাণে অত্যাচার মানুষকে করছে, মানুষ অদৃষ্ট হয়ে 2008 সালে নির্বাচনে আওয়ামী লীগ একতরফাভাবে বিজয় করছে। তাহলে বুঝতে হবে বিএনপি কি পরিমাণে তারা স্বৈরাচার এবং স্বৈরতন্ত্রভাবে ছিল। তাই আমরা বলবো করাপশন না, মানুষকে ভালোবেসে রাজনীতি করুন। সামনে নির্বাচন 12 ফেব্রুয়ারি, বাংলাদেশ জামাত ইসলাম 215 আসন নিয়ে নির্বাচন করবে এবং তার শরিক দলকে অন্য অন্য শরিক দলকে অন্যগুলো আসন দেওয়া দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলাম মানুষের কাছে জনপ্রিয়, সাংগঠনিক হিসেবে জনপ্রিয় এবং মানবতার একটি সংগঠন। শাকসু নির্বাচন সেটা ছাত্র দল মাধ্যমে স্থগিত করছে। ছাত্র দলের বিপি বলছে আমরা নির্বাচন চাই, তাকে সারা জীবন ছাত্র দল থেকে বহিষ্কার করছে। তাহলে বোঝেন, আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করেন আপনাকে দল থেকে বের করে দেবে। তার নাম হয়েছে বিএনপি। বিএনপি সবসময় ক্ষমতা দেখাইছে, চুরি বাটপারি করছে, এটাই বিএনপির মূল উদ্দেশ্য লক্ষ্য। আপনি দেখবেন অনলাইনে ঢুকলে দেখবেন বিএনপি এই করছে, বিএনপি করছে, ওই চুরি করছে। দেখবেন ভিডিও, একটা ফ্যামিলি কার্ড বানাইছে, ফ্যামিলি কার্ডের মধ্যে বলে এটিএম কার্ডে ঢুকাইলে বলে টাকা পাওয়া যায়, বিএনপি নেতারা বলে কার্ড দিছে। আবার নওগাঁতে ফ্যামিলি কার্ড বানাইতেছে, বানায় সবার কাছ থেকে 100 টাকা করে নেয়, যে আপনারা ফ্যামিলি কার্ড নিলে চাউল ডাউল এটা সেটা সব কিছু পাবেন, তার বিনিময়ে আপনি আমাদেরকে 100 টাকা দিবেন। বিএনপির অধপতন যে কি পরিমাণে হবে বিএনপি নিজেও জানে না। যদি বিএনপি সরকার গঠন করে 5 বছর টিকতে পারবে আমার বলে মনে হয় না, 5 বছর টিকতে পারবে না, 1 বছরের মধ্যে খালাস হয়ে যাবে, আবার নির্বাচন হইব। তাই আমরা বলবো সন্ত্রাস, চোর, বাটপারদের ভোট দিবেন না, সৎ যোগ্য মানুষকে ভোট দিন। তারা সমাজের জন্য, রাষ্ট্রের জন্য ভালো কিছু উপহার দিব। আমরা ঢাকা ধাকি দেখি তো কে কীরকম অত্যাচারিত হয়, কি কীরকম করে দেখি, মানুষ অদৃষ্ট হয়ে গেছে। মানুষের মুখে মুখে কিন্তু বিএনপির নাম কয়, অন্তরের কথা আল্লাহ জানে, কিন্তু অন্তরের কথা ভাই আমি তো মুখে মুখে বিএনপির কথা কই, কিন্তু তারা তো খুব স্বৈরতন্ত্র, তারা খুব ক্ষমতা দেখায়, সেজন্য বিএনপি, কিন্তু ভোটটা দিব ইনশাআল্লাহ দাঁড়িপাল্লায়। এই যে মানুষের একটা ভালোবাসা দাঁড়িপাল্লার প্রতি, এই দাঁড়িপাল্লা যে ভালোবাসা দেখাইতেছে, এটা দাঁড়িপাল্লা বাংলাদেশ জামাত ইসলাম ধরে রাখবে আশা করে। এই মেসটা ধরে রাখতে পারলে আগামী সরকার গঠন করতে সহজ হবে।
আর যদি ইমেজ নষ্ট করে ফেলে তাহলে তো তারাও হয়েই স্বৈরতন্ত্র হয়ে যাবে এবং তাদেরকে মানুষ নিকৃষ্ট এবং ঘৃণা করবে। আশা করি বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষ ভালোবেসেছে, ভালোবাসবে। বিএনপিকে মানুষ ভালোবাসে, ভালোবাসবে। কিন্তু তারা যে কার্যকলাপগুলো করেছে, যেভাবে মানুষকে ক্ষয়ক্ষতি করেছে, এটা কিন্তু মানুষ ভুলে যাবে না। ক্ষয়ক্ষতি করছে কি, মানুষের সম্পত্তি নষ্ট করছে, মানুষের কাছ থেকে চাঁদা চায়, মানুষের কাছে টেন্ডার চায়, তারপর একটা রাস্তা করলে ছোটোখাটো একটা রাস্তা করবো, এনে লাখ লাখ টাকা চাঁদা চায়। দেশের উন্নয়ন হবে কিভাবে? উন্নয়ন তো বন্ধ করে একমাত্র বিএনপি। আগে আওয়ামী লীগ করতো চাঁদা দেওয়া লাগতো, এখন বিএনপি চাঁদা দেওয়া লাগবে। তাহলে সমাজ থেকে বৈষম্য দূর হবে কবে, সমাজ থেকে সন্ত্রাস দূর হবে কবে, সেটা আল্লাহ ভালো জানে। তাই আমরা বলবো আগামী সংসদ নির্বাচনে আপনি প্রার্থী দেখবেন, যোগ্য ব্যক্তি দেখবেন, মার্কা নয়, দাঁড়িপাল্লা নয়, ধানের শীষ নয়, শাপলা কলি নয়, যেটা হোক, আপনি যেটাই হোক, সৎ যোগ্য ব্যক্তিদেরকে দিবেন। সৎ যোগ্য ব্যক্তি সব দলেই আছে, ভালো খারাপ মিলে আছে। তাই আমরা বলবো সৎ যোগ্য ব্যক্তিদেরকে ভোট দিন, তাহলে সমাজ থেকে বৈষম্য দূর হয়ে যাবে, সমাজ থেকে টেন্ডার চাঁদাবাজি সব শেষ হয়ে যাবে, সমাজ থেকে দুর্নীতি মুছে যাবে। তাহলে আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিলাম, দুর্নীতিতে থেকে আমরা শীর্ষে, ভালো দেশ করাপশনে আমরা চলে আসবো। এটা ইনশাল্লাহ আমাদের হবে, সেটা সময়ের অপেক্ষা। মহান রব্বুল আলামিন চাইলে সেটা সম্ভব। যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায়, বাংলাদেশ জামাত ইসলামের আমির মহাতারাম ডক্টর শফিকুর রহমান বলছে আমরা সবাইকে নিয়ে কাজ করব, সব দলদেরকে আমরা নিয়ে কাজ করব, অন্য অন্য দলের এমপি আছে তাদেরকে নিয়ে আমরা কাজ করব, তারা ভালো যোগ্য, তাদেরকে মন্ত্রিত্ব দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন কি মন মানসিকতা, এমন মানুষত্ব থাকা লাগবে, তাহলে দেখবেন যে সমাজ বদলে যাবে। জামাত ইসলাম বলছে যে আমাদের কোনো গাড়ি লাগবে না, আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা সরকারি কোনো বিলাসবহুল গাড়ি নেব না এবং সরকারি বাসভবন নেব না, আমরা আমাদের টাকা দিয়ে আমরা চলবো ইনশাল্লাহ। কেন এই কথা বলা হয়েছে? কারণ বাংলাদেশ জামাত ইসলামের যারা প্রার্থী দেওয়া হয়েছে সবাই মোটামুটি ব্যবসা বাণিজ্য, কিছু না কিছু চাকরিজীবী, কিছু না কিছু ব্যবস্থা আছে। শুধু রাজনীতি করে তারা টাকা ইনকাম করে এরকম না, তাদের আরেকটা পেশা আছে, ধরেন ব্যবসা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে কোনো একটা পদ আছে। তাহলে যাদের পেশা হয়েছে রাজনীতি, তারা তো চুরি করবেই। পেশা রাজনীতি হওয়া যাবে না, পেশা হতে হবে আপনার চাকরি, নাহলে ইন্ডাস্ট্রি, ব্যবসা, বাড়িওয়ালা, যে কোনো একটা জিনিস হতে হবে। তাহলে আপনি মানুষের কাছে আরও বেশি পপুলারিটি পাবেন। আর যদি একটা রাস্তার জন্য 1 লাখ টাকা বরাদ্দ এসেছে, আপনি সেখান থেকে 50,000 খাইয়া দিলেন, তাহলে রাস্তা হইব 6 ইঞ্চির জায়গায় হয়ে যাবে 2 ইঞ্চি। দেখবেন এক মাস পর রাস্তা আর রাস্তা নাই, রাস্তা ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে।
আসলে বাংলাদেশ এই জন্যই দুর্নীতিতে চ্যাম্পিয়ন। একটা বাজেট আছে, বাজেট চষতে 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 একেবারে খাইতে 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 এমন জায়গায় পৌঁছায় যে এটা দিয়ে রাস্তা করা ওটা ডিফিকাল্ট, কষ্ট হয়ে যায়। তাই আমরা বলবো, করাপশনকে একেবারে বিদায় জানান, সত্য সমগত করুন, সত্যকে সবার সামনে প্রদর্শন করুন, তাহলে দেশ এবং দেশের জাতি এবং দেশের মানুষ পরিবর্তন বয়ে আনবে। তাহলে দুর্নীতি, জুলুম, অত্যাচার, অনিয়ম বাংলার জমিন থেকে চলে যাবে। তাই আমরা বলবো, আগামীর সংসদ নির্বাচনে 12 ফেব্রুয়ারি সৎ যোগ্য ব্যক্তিদেরকে ভোট দিয়ে আপনার মূল্যবান ভোটটি সেখানে দিবেন যেখানে ইনসাফ বাস্তবায়ন করবে। দুনিয়া থেকে চোর বাটপার আল্লাহ যেন বিদায় নেয়। চোর বাটপার বাংলাদেশি পৃথিবীতে ভরে গেছে। চোর বাটপারদের কোনো নাই ধর্ম, নাই কোনো ইমান। বাংলাদেশ হোক চিরন্তর সত্য এবং চিরজীবী হোক। যতদিন বাংলার জমিন থাকবে ততদিন যেন সত্য প্রকাশিত করার মতো লোক থাকে, যেমন ওসমান হাদির মতো লোক থাকে, বিপ্লবী নেতা থাকে। বাংলাদেশে চোর বাটপার যদি চলে যায় তাহলে বাংলাদেশ সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতন হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।